আজকে আমি আমার ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে কারখানা। এই রেলওয়ে কারখানা কোথায় অবস্থিত, এর পেছনের ইতিহাস কি, সবকিছু ইনশাল্লাহ আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নীলফামারী জেলার ভিডিও। আর নীলফামারী জেলা যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে কারখানা, যার নাম সৈয়দপুর রেলওয়ে কারখানা অবস্থিত, তো সেটাই আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সৈয়দপুর রেলওয়ে কারখানা হচ্ছে বাংলাদেশের একটি রেলওয়ে কারখানা, যেটি নীলফামারী জেলার সৈয়দপুরে অবস্থিত। এটি বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত হয়। এটি বাংলাদেশের দুটি রেলওয়ে কারখানার মধ্যে একটি, আর একটি হচ্ছে চট্টগ্রামের পাহাড়তলী রেলওয়ে কারখানা। সৈয়দপুর রেলওয়ে কারখানায় রেলওয়ে কোচ ও ওয়াগনসমূহের রক্ষণাবেক্ষণ ও মেরামতের কাজ করা হয়। সাথে সাথে এটি আমাদের দেশের সবচেয়ে বড় রেলওয়ে কারখানা। এখন এই রেলওয়ে কারখানার কিছু পেছনের ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আঠারোশো সত্তর সালে রংপুরের তাজহাট জমিদারের দান করা জমির উপর একটি মিটার গেজ বাষ্পচালিত লোকোমোটিভের মেরামত শেড হিসাবে সৈয়দপুর রেলওয়ে কারখানা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে মিটার গেজ ও ব্রডগেজ কোচ ও ওয়াগন মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ ইত্যাদি স্থাপন করে উনিশশো তিপ্পান্ন সালে আটশো একর জমির উপর কারখানাটিকে সম্পূর্ণরূপে সজ্জিত করা হয়। এতে পঁচিশটি শপ রয়েছে যেখানে মেরামতের কাজ করা হয় এবং ক্যারিজ ও ওয়াগনের জন্য প্রায় বারোশোটি স্পেয়ার পার্টস ও টুলস তৈরি করা হয়। মেরামত ও রক্ষণাবেক্ষণের পাশাপাশি কারখানাটিতে কোচ ও ওয়াগন উৎপাদনও করা হতো, কিন্তু উনিশশো তিরানব্বই সালে তৎকালীন সরকার রেল সংকোচন নীতির আওতায় এই উদ্যোগ বন্ধ করে দেয়। দুই হাজার ষোলো সালে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক কারখানাটির উত্তর পাশে দার্জিলিং গেট সংলগ্ন এলাকায় বিশ একর জমির উপর কোচ ও ওয়াগন উৎপাদনের জন্য একটি নতুন ক্যারেজ শপ যুক্ত করার পরিকল্পনা করা হয়। সেই সাথে কারখানাটির আধুনিকায়নের পরিকল্পনাও নেওয়া হয়। দুই হাজার বিশ সালের উনত্রিশে আগস্ট সৈয়দপুর রেলওয়ে কারখানায় জাদুঘর উদ্বোধন করা হয়। এই জাদুঘরে ইংরেজ আমলে ব্যবহৃত প্রেসিডেন্ট সেলুন কোচ সহ বিভিন্ন মালামাল ও যন্ত্রপাতি সংরক্ষিত রয়েছে। এই কারখানায় তিনটি লোকোমোটিভ সংরক্ষিত রয়েছে। প্রথমটি হচ্ছে একটি ন্যারো গেজ বাষ্পচালিত লোকোমোটিভ সিএস পনেরো। এটি উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত খুলনা বাগেরহাট রেলপথে সেবা দিয়ে এসেছে। দ্বিতীয়টি হচ্ছে একটি ব্রডগেজ বাষ্পচালিত লোকোমোটিভ এসজিসি জেড দুশো চল্লিশ। এটি উনিশশো একুশ সাল থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত পাকশী রেলওয়ে বিভাগে কাজ করেছে। তৃতীয়টি হচ্ছে একটি metre gauge diesel hydraulic locomotive M H Z আট।
এটি উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত চলেছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার পেজটিতে ফলো দিয়ে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ নীলফামারী জেলার আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া ও ভালোবাসা। আর এই সৈয়দপুর রেলওয়ে কারখানা কে কে ঘুরে দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন যাচ্ছি একটু বাজারের দিকে, বাজারে হয়তো কিছু খেয়ে আবার রওনা দিব নতুন কোনো গন্তব্যে। দূর থেকে দেখছিলাম যে এইদিকে হচ্ছে ভুট্টা বিক্রি হচ্ছে, ভুট্টা পোড়া। তো এটাই আজকে আমি খাবো, অনেক দিন ধরে আসলে খেতে চাইছিলাম। তো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।